আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে noorani qaida থেকে আপনাদের সম্মুখে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আয়াতুল কুরসি। noorani qaida বই প্রায় শেষ হয়ে গেল বললেই চলে। আপনারা যদি দেখে না থাকেন পাট পাট করে লেসন অনুযায়ী পরপর দেখতে থাকবেন। আজকে আয়াতুল কুরসি এটা হবে, এরপরে আল্লাহর নাম নিরানব্বইটি যে নাম, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নিরানব্বইটি নাম, সেটুকু আলোচনা হলেই এই বইখানা শেষ হয়ে যাবে। এরপরে ইনশাআল্লাহ কোরআনের দিকে যাব। তো আজকে আয়াতুল কুরসি সম্পর্কে আলোচনা করি। এটার অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। যদি প্রতি ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করা হয় তাহলে হাদিসের মধ্যে পাওয়া যায় যে মৃত্যু ছাড়া তার আর কোনো ভয় নাই, মানে মরলেই সে জান্নাতে যাবে, এরকম একটা ব্যাপার। তো অবশ্যই এটা মুখস্থ করে রাখবেন। হ্যাঁ, আমি আজকে আপনাদের বানান করে সুন্দর করে পড়িয়ে দিচ্ছি। দেখুন, আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, হাফেজ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, হা হা জবর হা, ইলাহা, আল্লাহু লা ইলাহা। এই যে এখানে আছে মাদ্দে মুনফাসিলের চিহ্ন, ঠিক আছে? এখানে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। এখন এটা যদি মিলিয়ে পড়েন তাহলে ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হা ইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ ইউ, মিম পেশ মু, কয়্যুমু, ঠিক আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অথবা এইভাবে পড়তে পারেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এখানে জবর লাগিয়ে আল্লাহ হাইয়ুল কাইয়্যুম, ঠিক আছে? এরপরে লাম আলিফ জবর লা, এখানে তা, এই যে আলিফ এটা অ্যাকচুয়ালি জজম ছিল এটা, হ্যাঁ, তা হামজা জবর এরকম হতো, তা এরকম হবে। হ্যাঁ, কোরআনে আমরা আপনারা হামজা দেখতে পাবেন। তো এখানে প্রিন্ট প্রিন্টিং মিস্টেক হয়েছে হয়তো। লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, খ পেশ খু, জাল পেশ জু, হা উল্টো পেশ হু, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এই যে সিন যে সি, নুন জবর না, তা ওয়াও পেশ তু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, নুন ওয়াও জবর নাও, মিম দু পেশ মুন, নাও মুন আছে। এখানে যেহেতু ওয়াকফ করবো, দাঁড়াবো, এটা সাকিন হয়ে নুন ওয়াও মিম পেশ নাউম পড়বো, ঠিক আছে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তারপরে লাম জবর লা, হা উল্টো পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, তা জের তি, লাহু মা ফিস সামাওয়াতি, এই যে মিমে ওয়ামে একালিফ করে টান দিবেন। ওয়া মা ফিল আরদ, এই যে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, আলিফ র জবর আর, দদ জের দি, আরদি আছে, এখানে যেহেতু থামবো সেহেতু এটা সাকিন হয়ে আলিফ র দদ জবর আরদ, ওয়া মা ফিল আরদ। ওকে, আচ্ছা, এরপরে মিম নুন জবর মান, এখানে জাল হচ্ছে ইকফার হরফ, তাই এখানে ইকফায়ে হাকিকি হবে, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করতে হয়। মান জাল লম জবর জাল, লাম জবর লা, জালিয়াজের জি, জাল্লাজি, মান জাল্লাজি, ইয়াসিন জবর ইয়াস, ফা জবর ফা, আইন পেশ উ, ইয়াস ফা উ, আইন নুন জের ইন, দাল জবর দা, হা উল্টো পেশ হু, ইন দাহু, এই যে দাল হচ্ছে ইকফার হরফ, তার আগে নুন সাকিন, এখানে গুন্না করতে হবে। আচ্ছা, হা উল্টো পেশ হু, এই যে মাদ্দে মুনফাসিলের চিহ্ন, চার আলিফ টান দিয়ে পড়তে হবে। ইনদাহু, আলিফ লাম জের ইল্লাম জবর লাম আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, আলিফ জাল জের ইজ, নুন জের নি, এটা নুন জের নি, হা খাড়াজের হি, ইজ নিহি আছে, এখানে ইজ নিহ পড়বেন। ইনদাহু ইল্লা বিইজনিহ। তারপরে আচ্ছা এখানে থামার, এই যে থামার চিহ্ন। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, আলিফ ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হা মিম জের হিম, I the him, wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ লাম জবর খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম, খল ফা হুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ত পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা। এই যে বাজের বি, শিন ইয়া জবর সাই, হামজা মিম জের ইম, বিশাইয়িম মিন, মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিম জের মি, হা খাড়া জের হি, এই যে মাদ্দে মুনফাসিলের চিহ্ন, চার লেফট টান, ইলমিহি, ইল্লা আলিফ লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা বাজের বি মিম আলিফ জবর মা বিমা শিন আলিফ জবর শা, এখানে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন চার আলিফ টান, হামজা জবর আ শা আ, এখানেও মুতলাক চিহ্ন আছে, যাই হোক এখানে থামতে পারবেন। হ্যাঁ, কোরআনে আপনি এই জায়গায় দেখতে পাবেন, এখানে বই তো এই জন্য মিস্টেক হয়ে আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। হলো ওয়া জবর ওয়া সিন জে সি আইন জবর আ ওয়া সি আ কাফ র পেশ কুর সিন ইয়া জের সি ইয়া পেশ ইউ কুরসি ইউ হা সিন পেশ হুস সিন জবর সা মিম খাড়া জবর মা ওয়াও খাড়া জবর ওয়া তা জের তি সাবা ওয়া তি ওয়াও লাম জবর ওয়াল আলিফ র জবর আর দ জবর দ আ ওয়াল আর দ, এখানেও মুতলাক চিহ্ন রয়েছে, এখানেও মুতলাক চিহ্ন রয়েছে, এখানে থামার জায়গা আছে। ওয়াল আর্দ, হ্যাঁ কোরআনে আপনারা দেখতে পাবেন। তাহলে কি হলো? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা, এই যে ওয়াও জবর ওয়া লাম জবর লা ইয়া জবর ইয়া হামজা পেশ উ দাল পেশ দু হা উল্টো পেশ হু, এই যে এই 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 জবরটা হচ্ছে ইয়ার, হ্যাঁ এই জবরটা ইয়ার, আর এই ওয়াওটা হচ্ছে, এই পেশটা হচ্ছে ওয়ায়ের। ওয়ালা ইয়া উদু হামজা ওয়াও, হামজাটা পেশ, এই যে হামজা এর পেশ, ওয়াও হচ্ছে জজম। ওয়ালা ইয়া উদুহু এরকম পড়বেন। হা ফাজের হিফ জ পেশ জু হামিম হা পেশ হু মিম আলিফ জবর মা হিফজুহুমা ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল ওয়া হুয়াল আইন জবর আ লাম ইয়া লি আলী আলী ইয়া লাম পেশ ইউল আলী ইউল আইন জবর আ জ ইয়া জি মিম জবর মা আজিম আছে আজিম পড়বেন। ওকে, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। ওকে, আচ্ছা আমি একবার পড়ি, দেখুন আরেকবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।